চুয়াডাঙ্গার জীবননগর পৌরসভার তিন নম্বর ওয়ার্ড গোপালনগর গ্রামে ঘটেছে এক দুর্ধর্ষ চুরির ঘটনা। চুরির শিকার হয়েছেন পৌরসভার সাবেক কাউন্সিলর ও সাংবাদিক আতিয়ার রহমান। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, দিন দুপুরে বাড়ির তালা ভেঙে ভেতরে প্রবেশ করে চোরা চোরেরা এক নগদ এক লক্ষ টাকা এবং প্রায় পৌনে চার লক্ষ টাকার স্বর্ণ অলংকার নিয়ে গেছে। মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে সাড়ে চার লক্ষ টাকা। এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে জীবননগর থানা পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেন। পুলিশের দাবি, খুব দ্রুত সময়ের মধ্যে চুরির ঘটনা উদ্ঘাটন ও দোষীদের গ্রেপ্তারের ব্যবস্থা নেওয়া হবে।
আমি দিয়ে দিলাম।